পূর্বাচল এক্সপ্রেসওয়ে কতটা সুরক্ষিত এবং বিশ্বমানের একটা রাস্তা। একই সাথে মাওয়া এবং ভাঙ্গা এক্সপ্রেসওয়ে যারা এই রাস্তায় চলাচল করেছেন, যারা এই পূর্বাচলে এসেছেন, তারা জানেন যে এই রাস্তাটা কতটা সুন্দর, কতটা নান্দনিক এবং ওয়ার্ল্ড ক্লাস একটা রোড। কিন্তু এই রাস্তায় প্রতিনিয়ত ঘটে নানা ধরনের দুর্ঘটনা। আপনারা হয়তো মিডিয়ার মাধ্যমে অনেক সময় দেখে থাকেন, শুধুমাত্র বেপরোয়া গতির কারণে কখনো প্রাইভেট কার, কখনো মোটরসাইকেল নানা ধরনের দুর্ঘটনার সম্মুখীন হন। বাট এইটা বাংলাদেশে প্রথম যেটা এতটা ওয়াইড, এতগুলো লেনের একটা রাস্তা, বাংলাদেশের অন্য কোথাও এত চওড়া, এতটা সুরক্ষিত, এতটা সুন্দর নান্দনিক রাস্তা আর কোথাও আছে বলে আমার মনে হয় না। যার কারণে শুধুমাত্র এই রাস্তায় রাইডিং করার জন্য, এই রাস্তার সৌন্দর্য উপভোগ করার জন্য এবং 300 ফিট এলাকাটা ঘুরে দেখার জন্য অনেকেই কিন্তু সময় পেলে ছুটে আসেন এই পূর্বাচল এক্সপ্রেসওয়েতে। যখনই দেখেন এত চওড়া একটা রাস্তা, বেশ কয়েকটা লেন, ফাঁকা রোড, তখন অনেকেরই প্রপারলি মাথায় কাজ করে না যে কীভাবে রাইড করবেন, কীভাবে ড্রাইভ করবেন। নির্ধারিত গতির চেয়ে যখন আমরা রাইড করি তখনই ঘটে বিপত্তি, তখনই ঘটে নানা রকম দুর্ঘটনা। শুধুমাত্র এই রাস্তার সুরক্ষার জন্য এবং বেপরোয়া গতি রোধ করার জন্য পুলিশ বিভিন্ন জায়গায় চেকপোস্টের ব্যবস্থা করছে এবং আমরা জানি মাঝে মধ্যে যৌথ বাহিনী রাস্তার উপরে এরকম চেকপোস্ট পরিচালনা করেন। এর একটাই কারণ, যাতে রাস্তার উপর মানুষ নিয়ন্ত্রিতভাবে গাড়ি চালায়, মোটর বাইক রাইড করে এবং অনেকেই আছে যারা উইদাউট হেলমেটে এই রাস্তায় এসে বিভিন্ন ধরনের রেস দেন। এই সমস্ত আচরণের কারণেই আমরা অনেক সময় অনেক জায়গায় বিভিন্ন ধরনের রেস্ট্রিকশনের শিকার হচ্ছি। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা পদ্মা সেতুতে কিন্তু বাইকাররা প্রায় এক বছরের অধিক সময় ধরে আমরা কিন্তু নিষিদ্ধ ছিলাম। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আমার কাছে খুব দুঃখ লাগে কেন আমরা ওই রাস্তায় উঠতে পারি না। শুধু বাইকার না, আসলে এই রাস্তার মধ্যে কিন্তু সবাই কম বেশি সুযোগ পেলেই কিন্তু গতি তোলেন। লোভনীয় রাস্তা, যেটা দেখলে মনে হয় যে অনেক বেশি স্পিডে চালায়, একটু অন্যরকম একটা ফিল কাজ করে। বাট সব কিছুর আগে কিন্তু আপনার সেফটিটাকে আপনার দেখতে হবে। আপনার সেফটি মানেই কিন্তু আরেকজনের সেফটি মেনটেন করা। সেই সাথে এই রাস্তায় বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনীকে দেখা যায় এরকম এই যে স্পিড গান আছে, যেটা দিয়ে ওনারা বুঝতে পারেন যে কোন ভেহিকলসটা কত স্পিডে চলতেছে। শুধুমাত্র মানুষের গতি নিয়ন্ত্রণ করার জন্য ওনাদেরকে একটা বাড়তি চাপ নিতে হচ্ছে। দিন দিন আমরা যতই বেপরোয়া হচ্ছি, পুলিশকে ততটাই ব্যাক পেতে হচ্ছে। আমি একটু আপনার সাথে কথা বলতে পারি তামজিদ ভাই?
জি অবশ্যই।
আর সেটা হচ্ছে এই যে আপনারা এখানে এই যে ভর দুপুরবেলা, আমি অলরেডি ঘামতেছি কিন্তু, তাছাড়া আপনাদের ইউনিফর্ম তো তুলনামূলকভাবে আরেকটু বেশি মোটা, এই গরমের মধ্যে যে ডিউটি করতেছেন, এই বিষয়টা আসলে কেন করতেছেন আপনারা?
হ্যাঁ, এটা হচ্ছে দায়িত্ববোধ থেকে। আমরা যেহেতু একটা বাহিনীতে নিয়োজিত আছি, সেখানকার দায়িত্ববোধ থেকে আমাদেরকে কাজ করতে হয়।
জি,
আজকে ইদানিং দেখা যাচ্ছে খুব টেম্পারেচার খুব বেশি, কিন্তু দায়িত্ব বলে তো আমাদেরকে আসতেই হয় এবং কাজ করতে হয়।
টেম্পারেচার বেশি,
আমরা রেগুলার কাজ করি।
আচ্ছা, এখানে অনেক বাইকাররা আসেন এবং আমরা সবসময় দেখি যে রাস্তায় নির্ধারিত গতির থেকে একটু বেশি গতিতে অনেকে রাইড করেন বা ড্রাইভ করেন, সেক্ষেত্রে আপনার কী ধরনের ব্যবস্থা নেন?
সড়ক পরিবহন আইনে বলা আছে যে হচ্ছে যারা অতিরিক্ত গতি যাবে তারা হচ্ছে তাদের বিরুদ্ধে হচ্ছে আমরা ব্যবস্থা নিয়ে থাকি, আইনানুগ ব্যবস্থা নিয়ে থাকি।
জি, আইনানুগ ব্যবস্থা নেন। এবং প্রতিদিনই তো এই জাতীয় দু চারটা কেস আপনারা পেয়ে থাকেন সবসময়, প্রতিনিয়ত অনেক কেস পেয়ে থাকেন।
আমরা অহরহ অনেক কেস পেয়ে থাকি এবং এগুলোর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি।
মূলত এটা তো আমাদের সচেতনতার জন্য, আমরা যারা রাস্তায় চলাচল করি তাদের সেফটি এনশিওর করার জন্য আপনারা কাজ করেন।
অবশ্যই।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এইখানে না, আরও বেশ কয়েকটা পয়েন্টই আমরা পুলিশকে দেখলাম যারা নিয়মিত এখানে দায়িত্ব পালন করছেন। আমরা যারা প্রতিদিন রাস্তায় চলাচল করি, আমাদের উচিত ট্রাফিক পুলিশের এই সমস্ত কার্যক্রমে সহযোগিতা করা। পুলিশ আসলে তাদের নিজের জন্য না, এই দেশের নাগরিক এবং সাধারণ মানুষের জন্য কাজ করেন। তাদের সেফটি এনশিওর করার জন্য তারা প্রতিনিয়ত কষ্ট করে থাকেন। এই রোড পুরোপুরি আন্তর্জাতিক মানের একটা রোড, খুবই সুন্দর এবং পরিচ্ছন্ন, গুছানো, শৃঙ্খলিত, এবং যেখানে মূলত আপনি যদি একটু দেখে শুনে রাইড করেন তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, একেবারেই কম। তারপরও যখন এই সমস্ত রোডের মধ্যে কয়েকটা দুর্ঘটনা ঘটে এবং সেটা খুব বাজেভাবে ঘটে, তখন না অত্যন্ত দুঃখ লাগে, খুব খারাপ লাগে। ইতিমধ্যেই এই রাস্তায় অসংখ্য প্রাণহানির ঘটনা ঘটছে, যার ফলে এখন নিয়মিত ট্রাফিক সার্জেন্ট এই রাস্তায় অভিযান পরিচালনা করেন এবং রাতের বেলায় যৌথ বাহিনীর অভিযান কিন্তু আমরা লক্ষ্য করি। অবশ্যই সুন্দর রাস্তাকে উপভোগ করেন, কিন্তু অনুরোধ করব বেপরোয়া গতিতে রাইড করে এই রাস্তাকে কোনো অবস্থাতেই অনিরাপদ করে তুলবেন না। আপনারা কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।